শুনছি পাশের রাজ্য থেকে আমাদের এই গ্রামকে নিয়ে নেওয়া হবে, তাই খুব শীঘ্রই শত্রুপক্ষ অ্যাটাক করতে চলেছে। শুনছি তো গুপ্তচরদের নাকি আনাগোনাও করতে দেখা যাচ্ছে।
এই গুপ্তচর যাচ্ছে, চুপচাপ ফলো করে চল। এই, আপনি কে?
আমি তো শানু দত্তের বাড়ি যাচ্ছি, আমি বুলটির কাকা। যত সব সর্বনাশ হয়ে গেছে গুলটে মামা, সর্বনাশ হয়ে গেছে। কর্নেল সাহেব বলল খুব তাড়াতাড়ি যুদ্ধ লাগবে, আর তাই প্রত্যেক বাড়ি থেকে একজন করে ইয়াং লোকেদের নেওয়া হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য।
আমি বাবা ইয়াং টিয়াং নই, তোরা এখনো ইয়াং, তোরা যা।
আমাদের তো 18 বছর হয়নি এখনো, আমাদের নেবে না, তোমায়ই যেতে হবে।
কভি নেই। আমার বার্থ সার্টিফিকেট একটা লাগবে।
কেন রে? যতদূর জানি তুই তো বিয়ে টিয়ে কিছু করিসনি, সুতরাং।
না না, ওসব না, আমার নিজের জন্য লাগবে। বয়সটা একটু কমাতে হবে আর কি, 15, 16, 17 বছর করে একটা ফ্রেশ সার্টিফিকেট দিলেই চলবে।
জগাই, লাঠিটা আনতো। আপনি কিছু চিন্তা করবেন না, এদিকে সব ঠিকঠাক করে রেখেছি, আপনি শুধু এসে একটু দেখে যাবেন। এত রাতে গোবিন্দবাবু কেন ডাকলো বুঝতে পারছি না।
গুপ্তচর যাচ্ছে, গুপ্তচর যাচ্ছে, ধর ধর ধর।
আরে কি করছিস? ওনার ছেলের সাথেই তো আমার পটেশ্বরীর বিয়ে। আরে এর আগে আমার মেয়ের বিয়ে 10 বার ভেঙেছে, তাই তো ওনাকে নির্বিঘ্নে আসতে বলা। এই বিয়ে হবে না, এই বিয়ে ক্যান্সেল। তোকে আজকে না মেরে শেষ করবই।